এইখানে টেন্ট বেছানো হয়েছে,
এই তুমি কাজ করছি, সামনেটা ধরে আছি।
কিং সাইজ বেড,
বাপরে বাপ, সে আগুন এখনো জ্বলছে।
বিশাল স্পিকার হয়ে গেছে।
আরে এটাকে চাপড়ে চাপড়ে এতক্ষণ জ্বালাতে হলো।
আপনি মহামায়া।
এমন জ্বালাবে না তোমাকে বারবিকিউ করে খেয়ে নেবে।
ও পার মাতাল, তুই পার মাতাল নই।
ইস কাকিমা, আমরা camping এ আছি এখন, রাত্রির বাজে 11টা। সবাই আমরা তোমাকে মিস করছি। আর camping এ এসেছি বলে ত্রিকোণ প্রেমের পরোটা এনেছি।
ও মা গো, ও তুমি ডে 1 ends here.
ওই তো শাহরুখ খান মান্নাদের সামনে থেকে বলছে টাটা।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো। আজকে আমরা যাচ্ছি camping এ। তো camping এ দেখানো যেটা, সেটা হচ্ছে আমার গাড়িটা একবার দেখুন, দেখতে পাচ্ছেন কি হাল? এই হচ্ছে আমার গাড়ির পিছনের অবস্থা। এত জিনিস। আচ্ছা, শুধু এখানে নয়, এখানটার অবস্থা দেখুন। এই হচ্ছে গাড়ির অবস্থা। এটা ওপেন করলাম, এই অবস্থা। আয়ুষের জন্য একটু শুধু বসার জায়গা আছে। প্রচণ্ড পরিমাণে জিনিসপত্র নিয়ে এই অবস্থায় হয়েছে আমাদের গাড়ির। ডিরেক্ট ক্যাম্প সাইটে পৌঁছে দেখাচ্ছি কেমন অবস্থা আমাদের ক্যাম্প সাইটের, কীরকম তাঁবু খাটাচ্ছি আমরা। দুদিন থাকবো ওখানে, দুদিন থাকার পরে তারপরে চলে আসবো রোববার। এই বছরের সামারের মোটামুটি শেষের দিক, তো এখন camping টা সেরে নেওয়াই ভালো। তবে আজকে একটু বৃষ্টি আছে মনে হচ্ছে, জানি না কীরকম হবে, যদি না হয় বেঁচে গেলাম আর কি। মহিলা বেরিয়ে এসে সেজে গুজে হেভি স্টাইল মেরেছে, camping য়ে যাবে, ওখানে গিয়ে দেখা যাবে পাবলিক ওয়াশরুম, পাবলিক হাগা,
সব পাবলিক হবে।
পাবলিক হবে সব। চলো বেরোই।
চলো চলো দেরি হয়ে যাচ্ছে, চলো।
একটু বৃষ্টি পড়ছিল তো চাপ হয়ে গেল টেন্ট খাটানোতে, খাটিয়ে নিলাম এতক্ষণে, সব টেন্ট হয়ে গেছে আমাদের। এই যে এইখানে খাবার দাবারের ব্যবস্থা করা হবে, রাখা হবে। এইখানে টেন্ট বেছানো হয়েছে, এখানে আমাদেরটা, আর এই যে এইখানে পাশে হচ্ছে সুনন্দা সৈকতদা টেন্টটা নিল।
আমি আসবো?
আবার জিজ্ঞাসা করছে, আমি বললাম যে যা বলছে, আবার জিজ্ঞাসা করছে না।
সামনেটা ধরে থাকবো। এই তুমি কাজ করছি, সামনেটা ধরে আছি।
বাবা, এভিডেন্স এভিডেন্স রেখেছি আমি, ও কাজ করছে, এভিডেন্স রেখেছি।
আচ্ছা, আর আমি যে রান্না করে এনেছি,
ও keya তো মানে এক্সপার্ট, ও হ্যাঁ সেটা আমরা খাবো তারপর বলবো, রাইট?
সেটা কোথায়? তাহলে আমি রান্না করে এনেছি,
আমি যে বারবিকিউ ম্যারিনেট করে এনেছি, হ্যাঁ সবাই করেছে।
সবাই কাজ করেছে।
বেড বানাচ্ছি আমরা, বেড। আমাদের বেড নেই, এখন বেডটা আগে পাম্প করে খোলাচ্ছি। ফাইনালি আমাদের ঘর গোটানো হয়ে গেছে। keya দেখাচ্ছে ঘরটাকে, দেখুন। ওই কই নেট আছে, নেটটা খোলো, নেটটা খোলো। এই যে, এই হচ্ছে আমাদের ঘরের অবস্থা। টেন্টের ভেতরে এরকম সব জিনিসপত্র, হিটারও নিয়ে এসেছি আমরা, পাখাও চলছে এখানে, আবার পাখাও আছে ইলেকট্রিক। আমাদের এই টেন্টের ভেতরে কম্বল, দেন বালিশ, ঘর থেকে এত বড় মোটা একটা গদি, কিং সাইজ বেড। এই দেখুন আমাদের বিশাল উঁচু বেড, কতটা উঁচু। আমরা কিং সাইজ তিনজনের জন্য রাজার মতো একটা বেড নিয়ে এসেছি। এই হচ্ছে অবস্থা আমাদের বেডের সাইজ। এই বাপরে, আপনাদের কি খবর? হয়ে গেছে গোটানো?
গোটানো হয়ে গেছে, হ্যাঁ রেস্ট নিচ্ছি, টায়ার্ড হয়ে গেছে।
কি করছে এখন? টায়ার্ড হয়ে গেছে? টায়ার্ড কিছু হয়নি, ওই যে মোবাইল ঘাটছে আবার আরেকজন,
আর তোমার বউ কোথায়?
ও গুটিয়ে ফেলেছে। কি গো, তোমাদের গোটানো হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে।
এই পুকুন, লাফাচ্ছিস কেন? আমাদের ক্যাম্পসাইটের পেছনটাতে আছে সবল ফলস রিভার, তো ওখান দিয়ে বেরোলো না একজনের ব্যাকয়ার্ড দেখা যাচ্ছে। কি সুন্দর দেখুন ব্যাকয়ার্ডটা, সাধারণ ব্যাকয়ার্ড দেখা যাচ্ছে। এই সাইডটা গেলে এখানে একটু সুন্দর করে বসার জায়গা প্লাস কায়াকিং রাখা আছে। এই সাইডটা রিভার is flowing. এবার এটা না এখন একটু ইয়ে লাগছে, মানে একটু ক্লাউডি হয়ে আছে বলে সেরকম লাগছে না, সকালে আরও ভালো লাগবে। সকালে এটাকে দেখতে হবে, দারুণ লাগবে। কি করেছিল সৈকত দা আরেকবার বলো?
যা আগুন জ্বালিয়েছিল, ওরে বাপ রে বাপ, সে আগুন এখনো জ্বলছে।
গতবার যেটা জ্বালিয়েছিল তো?
গতবার যেটা জ্বালিয়েছিল।
আচ্ছা,
এবার যে যে বলছিল, আরে যে যে বল,
কাকে নিয়ে বলছো বলে দাও একবার।
এই যে বসে আছে লাল গেঞ্জি,
হ্যাঁ,
আমার আর কিছু বলার নেই, আমি কথা হারিয়ে ফেলছি তো।
কিছু বলার নেই।
উড়িয়া বাপরে, তুই এক ধাপ উপরে যাচ্ছিস,
তুমি এরকম ক্যামেরার পেছনে দাঁড়িয়ে উড়ি বাবা উড়ি বাবা করলে তো হবে না।
তুই এক ধাপ উপরে যাচ্ছিস তো।
কি করে যাচ্ছি?
মানে যা বাবা, বিশাল স্পিকার হয়ে গেছে এই যে নম্রতা গুপ্তা।
কে? আচ্ছা, আমি সারা জীবনই স্পিকার।
সারণী কিছু বলছে না। ওরিয়া বাপ,
সারণী ভাবছে এখানে কি ডায়লগটা দেওয়া যেতে পারে। সারণী পুরো কথা ভেবে
সৈকত দা সারণীর নাম শুনতেই চুপ হয়ে গেছে।
হ্যাঁ, আমি এমনিতেই সারা জীবনই আমি তো কোনো কথা বলি না।
Are you enjoying the camping? Yes. কি হয়েছে ফ্রুটি, কি নিয়ে চলছে?
Can you say hi?
You are saying something?
আগের বার মনে হয় চোখ বন্ধ করে রেখে দিয়েছিল।
আর তুই কি করছিস? মশা মারছিস?
গরমও ছিল সেদিন থেকে দৌড়।
স্লিপিং। এখন বাজে সন্ধ্যে 7টা আর আমাদের বারবিকিউ স্টার্ট হচ্ছে।
হ্যাঁ,
সো আমরা কখন খাবো আমরা জানি না, ডিনার কখন শেষ হবে আমরা জানি না।
যেই বারবিকিউর পুরো দায়িত্ব নিয়েছিল হচ্ছে pallab দা, সারা রাত্রি জেগে বারবিকিউ ম্যারিনেট করেছে।
হুম হুম বারবিকিউ ম্যারিনেশনটা না, মানে প্যাকেটটা খুললে বুঝবি।
Where's the marshmallow?
মার্শমেলো
রাত 8:30টায় বারবিকিউ হয়ে গেছে,
মোমোকে দাও, মোমোকে।
আর এখানে চেষ্টা চালানো হচ্ছে আগুন জ্বালানোর।
দেখো সাবধান,
হয়েছে। আর ভেতরে মশলাগুলো গেছে।
এফোর্টটা ভালোই দিয়েছি তাহলে।
তুমি নিলে?
আয়ুষের খাওয়ার স্টাইল দেখ, এই কি এটা
তুমি তো নিলে।
হ্যাঁ,
Caveman.
দেখি একবার স্টাইলটা দেখি তো।
কিন্তু জ্বলছে না, খুব চাপ তো।
দুবাই হচ্ছে শুধু, কখন থেকে জ্বালানো হয়েছে জ্বলছে না। আরে
থাপড়ানোর পর যদি লাইট জ্বলে এদিকে ওপরে রেখে দাও।
সৈকত কতক্ষণ থাপড়েছিলে?
হ্যাঁ, আরে এটাকে চাপড়ে চাপড়ে এতক্ষণ জানাতে হলো, বলে নাকি ডিফেক্টিভ নয়।
কতক্ষণ থাপড়েছিলে?
পয়সা দিয়ে কিনেছি নতুন জিনিস।
হুম, ইস, লাইট জ্বললো এই।
এটা আবার দেখবে, এই দেখো, এই দেখো, এটা ম্যাজিক দেখো,
আর ও আবার কালারও হবে। আচ্ছা এবার আর করো না, আবার যদি বন্ধ হয়ে যায়।
এই দেখো,
যা আছে থাকে, আমরা রেড লাইট না, আমরা ঠিক আছে।
What is what?
আমাদের আগুন জ্বলে উঠেছে, ওই যে প্রচুর বড় বড়ই জ্বলছে।
ও 1 2।
ওর মুখের সামনে ঢুকিয়ে দাও একদম, সত্যি বটে।
এদিকে নম্রতা কি করছিস রে?
ঝুলিয়ে রাখো না কোথাও। এই চিকেন আর ওই রাইসটা বানিয়ে এনেছে সারণী দিয়ে, ওটা গরম করছে
সুনন্দের গাড়ির মধ্যে আমি লাইট রাখবো, মাথা খারাপ আমার।
আচ্ছা আচ্ছা,
বাচ্চাদের এটা।
এখানে হ্যাঁ, আমি তুমি এখানে বসো আগে,
নিলাম।
আয়ুষ কি বানাচ্ছিস? মাশমেলো?
বসো।
এ গরম, এ হয়েছে হয়েছে।
ও লাইটটা যা হলো,
আগুনে হাত দিয়ে উনি কাঠ ঠিক করছে।
আগুনে হাত দিয়ে কাঠ সরাচ্ছে, ওরে বাপ রে বাপ,
বাপ রে বাপ, আপনি
Oh, you're
আপনি মহামায়া, আপনি মহামায়া।
আগুন মাথা, আগুন মাথা, যে আগুনে হাত দিয়ে দিতে পারে।
আগুন নিয়ে, আগুন নিয়ে, আগুনের মধ্যে কাঠ একদম। সারণী বাচ্চাদের চিকেনের ঝোল গরম হচ্ছে।
মিউজিক এনেছে কোথায়?
আর রাইস বানিয়েছে।
হ্যাঁ কি খাচ্ছিস রে? ও মাস দেখ অবস্থা দেখ, ছি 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 ছি। কটা খেলি? 3।
তিনটা, তখন দুটো, পাঁচটা।
না না, আগুনের এরকম খেলা করছে।
ফ্রুটি ফ্রুটি খাবি নাকি? ও দেখেছিস, খায় না ওর, নো সুগার। চলছে খাওয়া দাওয়া, আগুন জ্বালানো।
কিরকম আগুন জ্বালায় সে আমার থেকে ভালো আর কে জানে।
তুমি কি তোমার কথা বলছো?
আমার কথা কেন বলবো?
আচ্ছা, আমি তোমার কথা বলছো।
বাবা, এই তো বল ঠাকুর ঘরে কে, আমি তো কলা খাইনি, কি বলবো বলো তো?
না, এই আগুনটা keya জ্বালিয়েছে, দারুণ জ্বলছে।
চরম চরম আগুন জ্বালা, অ্যাপ্রিশিয়েট করা উচিত তোমার।
কাকে? আমার পেশেন্সকে?
আরে দুদিন এখানে থাকবে, তারপরে তোমাকে ঘরে যেতে হবে।
তারপর এমন জ্বালাবে না তোমাকে বারবিকিউ করে খেয়ে নেবে।
খেয়ে নিলে হবে না সৈকতদা, এইসব ওই ভুল করি না আমি, দগদে দগদে মারা ভালো।
হ্যাঁ, খেয়ে নিলে তো হয়েই গেল।
এগুলো তুমি এরকম দাউ দাউ করে আগুন যেটা জ্বলছে সেটা নয়, এটা দাউ দাউ নয়, এটা হচ্ছে তুষের আগুন বলে, তুষের আগুন। You will never see it, but ওইটা যা জ্বলবে না, ছ্যাঁকা। দুজন রাত্রিবেলা 10:30টার সময় বাসন ধুচ্ছে, কি সুন্দর দেখুন। ভালো, হ্যাঁ ভালো হয়েছে, পরিষ্কার হয়েছে কি দেখ, ভালো করে পরিষ্কার হয়েছে কি দেখ। সুনন্দ ধুচ্ছে আর ও জল দিচ্ছে keya.
হাতে সাবান লাগবে,
সাবান নিয়ে আসো, সাবান। এই 10:30 বাজে, এই তুই পরোটাটা বানাতে পারবি তো এটা খাওয়ার পরে?
তুমি যদি ইয়েটা বানাতে পারো, বারবিকিউ করতে পারো।
কি খাওয়ার পরে?
এই কথা জড়িয়ে যাচ্ছে কিন্তু তো।
আরে আমি তো বারবিকিউ বানানোর পরে খেয়েছি।
দিল না বেচারা।
2 মিনিট পরে বলবে নন্দ।
আচ্ছা, তুমি যদি খাওয়ার পরে ভিডিও করতে পারো এরকম স্টিল দাঁড়িয়ে, তাহলে আমি এটা খাওয়ার পরে পরোটা করতে পারবো।
ও পার মাতাল, তুই পার মাতাল নই।
ইস, কি ভাষা,
পার মাতাল তুই নো,
কি ভাষা, কি ভাষা। আমি
পার মাতাল রে, তুই জানিস না, আইডিয়া নেই ও কি খেতে পারে।
ও হচ্ছে প্রো ম্যাক্স, নম্রতা, ও হচ্ছে প্রো ম্যাক্স আর তুই নবী।
কাকিমা, আমরা camping য়ে আছি এখন, রাত্রির বাজে 11টা। সবাই আমরা তোমাকে মিস করছি। পরোটাটা ভাজা হয়নি এখনো। নম্রতাকে অনেকক্ষণ ধরে বলা হয়েছে, একটু নেশা করেছে, পরোটা ভাজতে পারছে না, বুঝতেই পারছো। আমরা সেই বসেই আছি, পরোটা খেতে আর দিচ্ছে না। তোমাকে খুব মিস করছি এই কারণে। গতবারের মাটন রান্না হয়েছিল, এবারে সেটাও হচ্ছে না, শুধু চিকেনের ঝোল, পাতলা ঝোল আবার এরকম দিয়ে চালানো হচ্ছে পরোটা। তারপর সকালে লুচি নয়, এবার সকালে হচ্ছে আমাদের ব্রেড বাটার, কোনো রকম শর্টকাট তাওয়াতে ছেঁকে নেওয়া আর কি, ওরকম, বুঝতেই পারছো। তারপরে ওই বাড়ি থেকে চিলি চিকেন আনা হয়েছে, কোনো রকম কি রান্না করে যাই না, খাবো পরে বলবো খেয়ে।
কেউ রান্না বান্না করছিল না, আমি দেখলাম সবাইকে তো খেতে হবে, ওই জন্য বসে বসে চিলি চিকেনটা বানালাম।
তাই
চিলি চিকেন আর পরোটা।
ও তুমি বানালে?
দেখো যে পাশে দাঁড়িয়েছে, কিস্তিটা দেবে এক্ষুনি, কিস্তি দিয়ে দেবে কিন্তু। রাম কিস্তি খেয়ে যাবে তুমি, ভালো লাগবে সেটা?
এটা তুমি হলে তোমাকে কিস্তি দিত, ওকে দেবে না।
কি অদ্ভুত।
তুমি হলে দিত।
না না, এটা নম্রতা স্পেশাল চিলি চিকেন।
এই ভালো গন্ধ বেরোচ্ছে কিন্তু।
আর নম্রতা স্পেশাল চিলি চিকেন আমি এটা গরম করছি বলে এটা হচ্ছে স্পেশাল ম্যাক্স চিলি চিকেন।
ভাজা হচ্ছে এখন, এতক্ষণ ধরে বেলা হলো,
ওই লাইটটা এখানে নিয়ে আয়,
না, এর আগেও 1 ঘন্টা পর্যন্ত কিন্তু মাখা হয়েছে ময়দা।
ময়দা মেখে ত্রিকোণ পরোটা 1 ঘন্টা মাখা হয়েছে, তারপর বেলা হলো, এবার ভাজা হচ্ছে। তার আগে চিলি চিকেনও বানানো হয়েছে।
ওইখানটায় দিয়ে দে।
এত সুন্দর মিক্স করে ঢপ দিতে পারে, সিরিয়াসলি।
হ্যাঁ, এরা সবাই ঢপবাজ।
এটা হচ্ছে ফ্রোজেন পরোটা, কিন্তু আমরা camping এ এসেছি বলে ত্রিকোণ প্রেমের পরোটা এনেছি।
হ্যাঁ
প্রেম ঝরে ঝরে পড়ছে চারিদিকে।
প্রেম ঝরে ঝরে পড়ছে আমাদের।
এত প্রেম নেওয়া যাচ্ছে না।
এতে মানে এক ড্রপ তেল দিলে ভালো।
দেখি কেমন বানিয়েছিস নম্রতা তুই।
আরে ও পাগলা ট্রাম্প কি করবে, কখন ঠিক আছে,
এক্সিস্টিং ভিসা হোল্ডারদের কি হবে কেউ জানে না।
কিভাবে কি করবে পাগল, কোনো গ্যারান্টি আছে?
আমরা ওকে নিয়ে চলে যাব।
ভালো হয়েছিল। কাঠ দেওয়া হচ্ছে আরো। আচ্ছা এইটা দেওয়ার পর আর কিন্তু দেওয়া হবে না, ঠিক আছে?
না আর দেবো না, হ্যাঁ অনেক হয়ে গেছে, এটা অনেকক্ষণ চলবে।
হ্যাঁ অনেক হয়ে গেছে, এটা সারা রাত জ্বলবে বাস।
ঘুরিয়ে কিছু হচ্ছে না, ও তাহলে টেম্পারেচার সুইচ করে রেখেছে।
ও মা গো, ও তুমি করছিলে? আচ্ছা এ করছিল এটা।
ও করছিল, তোমরা কি?
কি চা তা
এই এসো।
ভাবলাম হঠাৎ করে
চিকেনটা ভালো হয়েছে?
মুখে কিছু নেই, ও তো পুরো বাচ্চাদের
করছে, আবার ড্রামা করছিল, আমি খাবো না আমি খাবো না।
চিলি চিকেনটা ভালো হয়েছে গো,
হ্যাঁ, চিলি চিকেনটা খুব ভালো হয়েছে।
Good job.
আর পরোটাটা যে এত কষ্ট করে মাখা,
রাত্রি 11:30টায় খাওয়া চলছে।
এত কষ্ট করে মাখলো keya, তারপর বেললো, তারপর
হ্যাঁ
Day 1 ends here.
ভাজলো।
থাক, আমি ক্রেডিট নিতে
হ্যাঁ ডে 1 ends here.
Day 1 ends here.
চাই না, থাক। ঠিক আছে।
রাত্রি 12টার সময় এরা চাঁদের ছবি তুলছে, ভাবা যায়?
তুমি আমাদের ভিডিও নিচ্ছ।
হ্যাঁ
আর একটু ভিডিও নিচ্ছি।
সব লাইট অফ করে দিয়েছে, কোনো লাইট নেই, অন্ধকারের মধ্যে চাঁদের ছবি।
এই মনে আছে আমরা নোভাস্কোশিয়াতে এরকম ফুল
এইখানে শুধু
ফায়ার নেবে।
পেয়েছিলাম।
আমাদের আগুনটা জ্বলছে। দেখি কিরকম চাঁদের ছবি এসছে রে, সূর্যের মতো আসছে।
হ্যাঁ সূর্যের মতো আসছে,
আমারটা ভালো আসছে না,
আচ্ছা দেখি সূর্য কোথায়,
সূর্যের মতো আসছে,
স্যামসাং এ ভালো আসে এগুলো।
কোথায়?
ভালো আসছে না, একবারই ভালো আসছে না,
আচ্ছা দেখি তো,
তাও মনে হচ্ছে পুরো সূর্যের আলো।
একেবারেই ভালো, সূর্যের মতো আসছে,
দেখি সূর্যের আলো কিনা। ও বাবা চাঁদ মামা।
সিনেমেটিকেও আসছে না।
একবার সুমন্ত বলে দে, টাটা বলে দে,
আবার টাটা কর।
না, আমি আর টাটা করবো
ও
এক নম্বর তো টাটা বলে দে,
না,
এবার বুঝতে পেরেছি আমি,
টাটা বলে দে, গুড নাইট বলে দে।
তুমি মজা করাও।
বাবারে ও যা গুড নাইট বলে সবাইকে পুরো সেলিব্রিটি।
হ্যাঁ, বলছে শাহরুখ খান মান্নাতের সামনে থেকে বলছে টাটা।
এই দেখ এবার লাইটের পাওয়ার দেখ, এই নাও এই নাও এই নাও, ঠিক আছে।
কটা বাজে বলতো?
কটা
12:30।
হতেই পারে।
বাজে তো অনেক, দাঁড়া আর জল দাঁড়া, এবার স্কচ ব্রাইট দাও,
বাসন মাজা চলছে,
কেন
স্ক্রচ বাইট চাই এখন।
জল দিয়ে দিই একটু নাকি?
ইস, রাত্রি 12, 12:30টায় বাসন মাজছি আমরা।
মেজে
camping য়ে হচ্ছে আমাদের অবস্থা। এই হচ্ছে টেন্টে রাত্রিবেলায়।